গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। হাতে আর ঝাঁটা বারুন ধরে আমি ব্লগ শুরু করি না, কিন্তু এটাই তো কোনো আপত্তি নেই না, আমি ঘর মুছছিলাম। তো যাই হোক, সকালবেলায় মজা করতে ছাড়ি না বলো, সুযোগ পেলেই। তো এবার আমি অন্যান্য কাজ সারবো, স্নান করব। আর আরেকটা যেটা করব সেটা হচ্ছে, তোমরা এর আগের মনে হয় দুদিনের আগে ব্লগটাই দেখেছো যে আমি মাকে বলেছিলাম তাল ঘষে রাখতে। তো মা তাল ঘষে রেখেছে, সেদিন ঘষেনি, তার পরের দিন ঘষেছে, মানে গতকালকে। তো ওই তালটা দিয়ে আজকে কিছু একটা বানাবো, সেটা সকাল সকাল, কারণ ওবেলায় আমার একটুখানি বেরোতে হতে পারে। আর সেই একটা কুর্তি কিনে এনেছি বেড়াতে যাওয়ার আগে, যেই দিনই যাই দোকানটা বন্ধ, সে সাথে সাথে কেনার পরে গেছিলাম দোকান বন্ধ, কালকে ওকে দিয়ে পাঠিয়েছি দোকান বন্ধ। তো ভাবছি আজকে আর একবার যাবো, কারণ পাশের দোকান থেকে বলেছে আজকে খুলবে। আর যতক্ষণ ওটা পাল্টানো হচ্ছে আমার একটু মাথায় চাপ আছে।
আজকে যদি না খুলে আর কোনোদিন যাবো না আমি।
ঘুম থেকে উঠে এখন ফোন ধরছে, যার জন্য ওর গলাটাও ভার, মেজাজটাও ভার।
হুম।
চা খেয়ে আসুক, তারপরে এই কথাটাই ওর মুখ থেকে শুনবো, হ্যাঁ, যে আর কোনোদিনও যাবে কিনা। বিকাল হলেও নিজেই আমাকে বলবে চলো, যদি না বলে আমার এই কানটা কাটবো, কেটে ওর গলায় লকেট করে ঝুলাবো। এ দেখো, ফ্রিজ থেকে এক্ষুনি তালটা বের করলাম। আমার একটু অভ্যেস আছে যে নষ্ট হয়ে যাবে নাকি, একটা বাতিক আছে, তো সেই জন্য আমি ডিপে রেখেছিলাম, একদম জমে বরফ হয়ে গেছে। এটা ডিপে না রাখলেও চলতো, কিন্তু ওই যে আমার ওই মনের রোগটা যাবে কোথায় বলো। খানিকক্ষণ বাইরে রাখি, তাহলে তালটা ঠিক স্বাভাবিক হয়ে আসবে, তখন আটা দিয়ে মাখা হবে। সকালের বাসি কাজ কমপ্লিট হলো, স্নান করলাম, ঠাকুর ঘরটা মুছেছি তো একটুখানি শুকাক। এই যে হাতে ফুল নিয়ে রয়েছি, ওই ঘরটা শুকালেই গিয়ে পুজোটা দেব। আর একটা কথা বলি তোমাদেরকে, আমার না মনে খুব কৌতূহল হচ্ছে। কৌতূহল হচ্ছে তার একটাই কারণ, আমি ফেক নিউজ দেখলাম না সঠিক কিছু মানে বুঝে উঠতে পারছি না। আজকে তো পূর্ণিমা, 7 তারিখ ইংরাজির। তো বিষয়টা হচ্ছে ওই কি বলতে গেলাম, ও ওই চাঁদ নাকি আজকে রাত্রে লাল হয়ে যাবে, আমি নিউজে সেরকমটাই শুনলাম রাত্রের 11টা 12টার দিকে। ও জানে, আমি ওকে বলেছি বিষয়টা, তারপরে ও বললো কি ঠিক আছে আমি দেখবো। তো কি জানি তোমরাও কি এরকম খবর কেউ পেয়েছো নাকি আমি ফেক নিউজ দেখলাম, ঠিক বুঝে উঠতে পারছি না। তবে আজকে মনে হয় চন্দ্রগ্রহণ আছে। এই যে তালের লুচির জন্য মা এখন আটা মাখছে, মাখার পর খুব সুন্দর একটা রং আসবে, তাল তাল রং চলে আসবে।
হ্যাঁ, দেখতেই এক ভালো লাগবে।
বানাতাম, হ্যাঁ বানাতাম রুটি, দি সুন্দর বলছে লুচি ভাল লাগে, দিয়ে মাখা হয়ে গিয়েছিল অর্ধেক, দিয়ে ওর মধ্যে চিনি দিয়ে আবার লুচির জন্য মাখা হচ্ছে।
এই
তো দেখো আটাটা মাখার পর কত সুন্দর একটা কালার এসছে, তাই না বলো? খেতে যেমন তেমন হোক না কেন আমার এই কালারটা দেখতে খুব ভাল লাগে। মানে আমি ফুড কালার ইউজ করা কোনো খাবার খাই না ঠিকই, কিন্তু এটা তো ন্যাচারাল। আরে মাছি তোরাই যদি খাস আমরা কি খাবো, এটা তো ন্যাচারাল কালার। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার লুচিগুলো ভেজে নেব। এই যে প্যাকেটের তেলটা ঝরিয়ে ঝরিয়ে একটু মানে নইগুলোর গায়ে দিয়ে দিচ্ছি, বেলতে হবে তো ওই জন্য।
স্নান টান করলাম, স্নান টান করে ঠাকুরকে জল দিলাম। জল টল দেওয়ার পরে রেডি হলাম। সাথী ঘরেই ছিল শুয়ে, ওর পায়ে একটু লেগেছে, যন্ত্রণা হচ্ছিলো, তাই ঘরের মধ্যে ছিল। তা আমার রেডি হওয়া দেখে ও গেল রান্নাঘরে খাবার বাড়তে। তা আজকে কি রান্না হয়েছে আমি সেটাও বলতে পারবো না, কারণ আমি যখন চায়ের দোকানে গিয়েছি তখন একটু বেলাতেই, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করেছি। এসে বাড়িতে এসে দেখি কিনা তালের লুচি হচ্ছে। আমাকে খেতে বললো, আমি বললাম খাবো না, একটু রেগে গেল। তারপর থেকে একটু ভয়ে ভয়ে আছি আমি। তা এখনও পর্যন্ত আমি ওকে জিজ্ঞাসা করিনি তুমি আজকে কী রান্না করেছো। আজকে যেটুকু যা করেছে সাথেই করেছে, এখন কি হবে আমি বলতে পারছি না। দেখেছো রান্নাঘর থেকে গান করছে, হয়তো তোমাদের কানে আসতে পারছে না। তা যাই হোক, পুরো রেডি। ও কখন আসে আমি দেখি একটু বসেই, মানে বিশেষ করে কি আমার স্নান করার পরে ও কিন্তু একটু লেট করে না, কখন খেতে দেবে এইটাই মানে সারাক্ষণ মাথায় কাজ করে। তা আমি এখন একটু বসে থাকি, বসে দেখি কখন খাবারটা আসে। কি হয়েছে?
আমি 100 গ্রাম পোস্ত 100 গ্রাম পোস্ত লিখেছি, ঠিক আছে? সে 10 টাকা প্যাকেটের ছোট ছোট পোস্তগুলো নিয়ে এসছো, ওগুলো একদমই ভালো না, একদম ভালো না, পুরো আঠা আঠা হয়ে যাচ্ছে। শিলে বেটেছি। এই হচ্ছে আলু পোস্ত। আগেও তো পোস্ত রান্না করেছি, এরকম হয়েছে বলো কিরকম হয়েছে না, পুরো আঠা আঠা নেলানি নেলানি ভাব।
ভালো নয় তাহলে পোস্ত
পোস্তই নেই ওতে, শুধু সুজি, মানে ডালিয়ার কোনা।
দোকানদার দোষ নেই।
10 ভাগের মধ্যে 2 ভাগ পোস্ত,
ঠিক আছে, ফেরত দিয়ে আসবো। চল তোমার ভাত নিয়ে আসো।
অন্য পোস্ত নিতে হবে। খাওয়া দাওয়ার পর বিশ্রাম হচ্ছে। তারপরে শোনো, ওর কিন্তু মাথায় রয়েছে যে আমার ওই কুর্তিটা পাল্টাতে যেতে হবে। সকালবেলা আমাকে একটু গরম দেখিয়ে বলেছিল ঘুম থেকে ওঠার পর আমি একাই যাব, মানে আমাকে নিয়ে যাওয়ার মতো কোনো ইচ্ছে ছিল না তখন। এখন নিজেই বলছে নাও একটুখানি বিশ্রাম নাও, তারপরে রেডি হয়ে নাও, ওটা পাল্টে নিয়ে আসবো। আমি বললাম কেন? তখন তো খুব নাক মুখ গাল সবকিছু ফুলিয়ে বলেছিলে, এই নিয়ে এখানে খাসি মজা হলো। তো আমি এখন এ দেখো ঘরটা ঝাঁট দিচ্ছি, বারান্দা দেখিয়ে ফেললাম, এখন তো দিনের শুরু না বলো। তো যাই হোক, এখন এই ঝাড়পোছ দিয়ে মাথা টাথা আঁচড়ে তারপরে যাব। মাথা আঁচড়াবো, কিন্তু টাকাটা আমি কি করে আঁচড়াবো কি জানি। সত্যি এমন এমন কথা আছে, এই মাথা টাথা আঁচড়ে একটা কথার পর আর একটা কথা যেন বেরিয়ে আসে কোথা থেকে বুঝতে পারি না। কি ব্যাপার, তখন তো আমাকে বললে অফ ক্যামেরায় শেয়ার করতে পারিনি যে চলো কখন যাবা, তাহলে সকালে এরম বললে কেন?
তো কখন যাবা? সকালবেলা একটুখানি আমার গোলমাল থাকে, ওই সকালের কথা আমার ধরবা না। হ্যাঁ,
আচ্ছা সকালের কথা ধরা যাবে না,
আমি আগেও বলেছি এখনও বলছি, সকালের কথা আমার ধরবা না। হ্যাঁ, এই আর কি নয়। কখন যাচ্ছ?
এই তো এক্ষুনি যাবো, বেরোবো। এ দেখো এই কুর্তিটা, এই যে সোহিনী আবার এরকম ভাবে ভাঁজ করে দিয়েছিল, কিন্তু এর ওপরে যে একটা পলিথিন থাকে না, ওটার ভেতরে আমি ঢুকাতে পারিনি। ঢুকাতে গেছি, সাইড দিয়ে পুরো চিড়ে গেছে, সে সেলাই করার মতো থাকে সাইড দিয়ে। তো আমি এরকম ভাবেই রেখেছি। আমার না কালারটা খুব পছন্দ ছিল, কিন্তু আমার গায়ে হলো না, এটা বড় আফসোস। তো জানি না আদৌ আমি কিনতে পারবো কিনা, মানে পাল্টাতে পারবো কিনা। তো বিষয়টা হচ্ছে দেখি, দেখা যাক কি হয়। এটার পরিবর্তে অন্য কিছু নেই কি, যাই হোক অন্য কিছু যাই হবে তোমাদেরকে শেয়ার করব।
মার্কেটে ঢুকতেই তো আমার মাথাটা ঘুরে গেল, চারিদিকে দেখে মনে হচ্ছে সাজো সাজো রব, সামনেই তো পুজো, আমরা শপিং করছি না বলে কি আর কেউ করবে না? তো দেখো অনেক মানুষজন এখন থেকেই শুরু হয়ে গেছে সবারই কেনাকাটা। আর তাছাড়া এই মার্কেটটায় সারা বছর কম বেশি ভিড় থাকেই, কিন্তু আমার যে দুর্ভাগ্য, আমি যেই দরকারে এসেছি, যেই দোকানে কুর্তিটা পাল্টাতে, দেখো সেই দোকানটা আজকেও বন্ধ। মানে খুব সমস্যায় পড়লাম, তো দোকানটা কেন বন্ধ হয়ে রয়েছে শুধু মানে আমারই দুর্ভাগ্য এটা, এছাড়া আর কিছু না। তো কি আর করব, পাশের দোকানদার বললেন যে উনি মনে হয় 7টা নাগাদ খুলতে পারে। তো আমি একটুখানি আশেপাশে ঘুরছিলাম, তো দেখো মুচমুচে নিমকি বিক্রি হচ্ছে, তো ভাজা হচ্ছে। তো যাই হোক, এখন ভাবছি নিমকি খাওয়া হবে। আমার কর্তা আবার দেখি দুদিন ধরে সিঙ্গারা খাচ্ছে বেরোলে, আর আমি সিঙ্গারাটা অতটা পছন্দ করি না, বাড়িতে কখনো সখনো খাই। তো আমি একটা নিমকি খাবো আর ও খাবে সিঙ্গারা। একবার ভাবলাম কি যে একটু সময় আমরা এদিক ওদিক কাটিয়ে 7টার সময় আর একবার দোকানটায় গিয়ে দেখব। তারপরে কি মনে হলো, মনটা অতটা ভালো লাগলো না, ওই জন্য আবার বাড়িতে চলে আসলাম।
তোমরা যারা আমার মানে প্রত্যেক দিন ভিডিও দেখো তারা জানবে গতকালকের ভিডিওতে কমেন্টটা অফ ছিল। কমেন্ট অফের একটাই কারণ, সেটা হলো ভিডিওতে আমি এমন একটা কিছু দেখিয়েছি, আমি আর নাম মুখ উচ্চারণ করছি না, এমন একটা কিছু দেখিয়েছিলাম আর এমন কিছু কথা উচ্চারণ করেছিলাম যেগুলো আমার চ্যানেলের জন্য প্রবলেম হয়। তো আমি এর আগেও ওই সমস্যার কথা বলেছি, যার জন্য আমি কোথাও গিয়ে মানে মন চাইলেও কাউকে কাউকে দেখাতে পারতাম না ভিডিওতে। ব্যাপারটা আশা করি কেউ কেউ বুঝতে পারছো কি জন্য বলছি, ওই জন্যই কমেন্টস আমার অফ হয়ে গেছিলো। আমরা নিজের থেকে কোনোদিন কমেন্ট সেকশন অফ রাখি না, আজ পর্যন্ত কোনো অ্যাপে কোনো ভিডিওতে কমেন্ট আমরা অফ করে রাখি না, কমেন্টটা অন করাই থাকে, কারণ আমি মনে করি প্রত্যেকের মন্তব্যগুলো আমাদের জানার দরকার। তো কপাল খারাপ, কপাল খারাপ এই জন্যই ওই যে দোকানটা বন্ধ, চলে আসলাম। আমি আর এর মধ্যে যাব না, ওকে পাঠাবো, তাতে যা হয় হবে, আমার জামা পাল্টানো হয় হবে, না হয় না হবে, ভালো লাগছে না কিছু। আমার বাবার জন্য ডালিয়া সিদ্ধ করব, শুধু বাবার জন্য করব বললে ভুল হবে, মা খাবে আমিও খাবো, ভাতটা কম আছে। আর আমার কর্তা তো ডালিয়া খেতে চায় না, অগত্যা কোনোদিন সকালে করলে অল্প খায়। কোনো সবজি নেই জানো তো, তাই ভাবছি একটা আলুই কেটে দেবো, আর কি করব, একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। সবজি থাকলে সবজি দিলে বেশ ভালো লাগে।